নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের এই কাজটা এখানে শিলচরের মধ্যে কাজের ডিটেলসটা একদম সম্পূর্ণ করে দিলাম, আপনারা পুরোটা ভিডিওটা দেখবা সম্পূর্ণ। তো এখানে আপনারা দেখতে পারবা we are hiring open position, যেটা আপনারা এখানে দেখতে পারবা ফিমেল অফিস ম্যানেজার, আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আমার যারা বোনরা আছেন আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। Experience in accounts, basic computer skills, আপনার এখানে অ্যাকাউন্টস রিলেটেড যেগুলো কাজ আছে এগুলো তো আপনারা এখানে অভিজ্ঞতা থাকতে লাগবে। তাছাড়া হলো basic computer skills, proficient in Bengali, Hindi, English, এই যে তিনটা ভাষা দেওয়া আছে এই তিনটা ভাষা আপনারা ভালোভাবে জানতে লাগবো। বেঙ্গলি তো আমরা জানাই আছে, এখানে আপনাদের হিন্দিও আপনাদের প্রায়ই জানা আছে। জাস্ট আপনাদের ইংলিশটা যদি একটু ভালো, যদি আপনার এখানে টকিং থাকে, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। গুড কমিউনিকেশন স্কিলস, স্যালারি যেটা আপনার এখানে মান্থলি 10,000 টাকা পার মান্থ আপনারা স্যালারি পাবা। এখানে যেটা রেজিস্টার নাও, যেটা যোগাযোগ নম্বর আপনারা দেখতে পারবা 9365515538, এই নম্বর আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। অ্যাড্রেস যেটা আপনারা এখানে দেখতে পারবা তুফখানা অপোসাইট পিএনবি, যেটা শোরুম পিএনবি যেটা ব্যাংক আছে, পিএনবির অপোজিটে আপনাদের এখানে শিলচর তারাপুর। তাছাড়া মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা যারা আমার বোনরা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে ম্যানেজারের পোস্টে কাজ করতে পারবা। যারা অভিজ্ঞতা আছে শুধু তারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, আপনারা এখানে পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এবং যে কোনো কাজের জন্য যদি কোনো ধরনের কেউ যদি টাকা ডিমান্ড করে, আপনারা এখানে কোনো ধরনের টাকা দিবা না, কারণ এই LOCAL JOB UPDATE আমরা যেগুলো চাকরি আপডেট দিই একদম সম্পূর্ণ বিনামূল্যে আপডেট দিই, কোনো ধরনের আপনাদের এই চাকরির জন্য টাকা লাগবে না। তো এগুলো প্রতারক থেকে আপনারা নিজেরা একটু কেয়ারফুল থাকবা। আজকে যেটা চাকরি এখানে আপনারা দেখতে পারবা urgent hiring in freelancer part timer হিসেবে কাজ করতে পারবা। কোম্পানি যেটা হলো নেট এমবিট, ওয়ার্ক যেটা থাকবে আপনারা গুগল পে, আপনারা কোম্পানি যেটা কোম্পানি আছে গুগল পে কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। Sound box and QR code installation.
Revisit in shopper shop, তো আপনারা, সরি, শপকিপার শপ। তো গুগল পে যেগুলো আপনারা হয়তো প্রত্যেকটা দোকানে দেখতে পারবো আপনারা এখানে সাউন্ড বক্স এবং যেগুলা কিউআর কোড দেখে, এগুলো আপনারা ইনস্টলেশন করা এবং আপনারা রিভিজিট করা। জব লোকেশন আপনারা দেখতে পারবা। आपको आपकी नज़दीक एरिया में दुकान की दुकान पर जाकर गूगल पे के sound box QR code installation करने हैं, जैसे अन्य कंपनी की यूपीआई क्यूआर कोड आपकी एरिया में इंस्टॉल है और साथ में इनएक्टिव शॉप्स पर रिविजिट करके दोबारा एक्टिव करना है। তো আপনারা যেরকম আপনারা প্রত্যেকটা দোকানে আপনারা দেখতে পারবা ফোনপে, অ্যামাজন পে, ভারত পে যেগুলা কিউআর কোড আছে, এরকম সেম আপনারা এখানে প্রত্যেকটা শপে গিয়ে আপনারা এখানে গুগল পে যেটা আছে এটা ইনস্টলেশন করা এবং যেগুলো দোকানে অলরেডি আপনাদের গুগল পে বন্ধ হয়ে গেছে, তারা আপনারা আবার রিভিজিট করিয়া তারা ইনস্টলেশন করিয়া দেওয়া, এগুলো আপনাদের এখানে কাজ থাকবো। পে আউট স্যালারি যেটা আপনারা দেখতে পারেন, সাউন্ড বক্সে আপনাদের স্যালারি যেটা থাকবো, আপনাদের এখানে একটা বক্সে আপনারা 140 টাকা করিয়া এবং এখানে ডিটেলসে দেওয়া আছে। আপনারা পড়লিবা আপনারা এখানে যদি প্রত্যেক দিন যদি আপনারা এখানে পাঁচটা বক্স যদি লাগাইন, এখানে আপনারা কত টাকা করে পাইবা। এবং কিউআর কোড স্ক্যানারে আপনারা দেখতে পারবা, একটাতে আপনারা পাইবা 70 টাকা করে, যদি দুইটা লাগাইন এখানে 140 টাকা, দুইটা আপনারা পড়বো 140 টাকা, 280 টাকা এখানে বোনাস হিসেবে পাইবা। কি কি আছে এখানে আপনারা দেখতে পারবা এবং আপনাদের যদি কোনো ধরনের অসুবিধা হয়, এখানে নম্বর দেওয়া আছে, এখানে নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। রিভিজিট যেটা দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারবা, পে আউট কী কী সিস্টেমে দেওয়া আছে আপনারা দেখতে পারবা। এখানে একটা লাগাইলে 70 টাকা, দুইটা লাগাইলে আপনাদের 240 টাকা করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। উইকলি পেমেন্ট থাকবো আপনারা every Thursday in the bank account। আপনারা এখানে প্রত্যেক বৃহস্পতিবার আপনারা এখানে পেমেন্ট পাবে, সপ্তাহে একদিন পেমেন্ট থাকবে আপনাদের এখানে। নো টাইমিং ইস্যু, আপনারা এখানে কোনো ধরনের টাইমিং নাই যে আপনারা এই টাইমে গিয়ে কাজ করতে লাগবো। এখানে আপনারা নিজ ইচ্ছা মতোভাবে আপনারা এখানে কাজ করতে পারবা। No bike need, no target, আপনারা এখানে কোনো ধরনের বাইকের প্রয়োজন নাই, কোনো ধরনের টার্গেট নাই, আপনারা নিজের ইচ্ছা মতো কাজ করবা। কোনো টার্গেটের জন্য এখানে আপনাদের কোনো ধরনের প্রেশারও দেওয়া হইতো না। একটা ভালো অপরচুনিটি আছে। আপনারা যদি এখানে পার্ট টাইম হিসেবে কাজ করতেছেন, এখানে পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। আপনি ধরুন বিকাল দিকে কোনো ধরনের কাজ নেই, আপনার ঘরে বসে আছেন, আপনার এখানে এই ঘরে বসে না বসে আপনারা যদি এখানে কাজ করতেছেন, এখানে কাজ করতে পারবা। এখানে টিমের নম্বর দেওয়া আছে, আপনার এখানে যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে 6001548398, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা যারা ইচ্ছুক আছেন, সময় নষ্ট না করে আপনারা এই কাজে আপনারা যোগ দিন, আপনারা একটা মান্থলি ভালো টাকার ইনকাম করতে পারবা।
এই চাকরিটা আপনারা একদম ফেসবুক লাইভ পেজের মাধ্যমে দেখালাম। তো উনি LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে মেসেজ করছুন, ওনাদের অফিসের জন্য একটা আপডেট দিতাম। তো আপনারা দেখতে পারবেন এখানে, দাদা জবের আপডেট দিতে আসলাম, দিয়া দিয়া দেও না। তো ওনারা কোম্পানির জন্য একজন অফিস স্টাফ প্রয়োজন। কোম্পানির নাম আপনারা দেখতে পারবা ইলেকট্রিকরা ই ইঞ্জিনিয়ার্স LLP। Position যেটা হলো অফিস বয়। তো আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছিল যে অফিস বয়ে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনারা লাগি অফিস বয়ে কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনারা যেভাবে কমেন্ট করুন সেই হিসেবে চাকরি নিয়ে আসার। তো আপনারা এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবা, চ্যানেলটাকে বেশি করে শেয়ার করবা এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। পোস্ট যেটা হলো আপনাদের অফিস বয়ে একটাই পোস্ট থাকবো, অনলি বয় নো গার্লস। আমার যারা বাইরে আছেন আপনারা শুধু এখানে অ্যাপ্লাই করতে পারবা। টাইমিং যেটা কাজে দেখতে পারবা সকাল 10টা থেকে আপনাদের বিকাল 7টা অবধি আপনাদের এখানে কাজের টাইমিং থাকবো। এই টাইমিংয়ের ভিতরে আপনারা এখানে ভালো একটা টাইমিং আপনারা এখানে কাজ করতে পারবা। অফিসিয়াল টাইমিং এখানে সকাল 10টা থেকে বিকাল 7টা অবধি। কোয়ালিফিকেশন দেখতে পারবা অল্প পড়াশোনা, মাত্র 10 পাশে আপনারা এখানে অফিস বয়ে কাজ করতে পারবা। ফ্রেশার অ্যান্ড এক্সপিরিয়েন্স, তো ফ্রেশার যারা আছেন আপনারা লাগি সুখবর, আপনারা যে কোনো কাজের জন্য আজকের দিন অ্যাপ্লাই করুন না কেন আপনাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়। তো ফ্রেশার্সরা লাগি এখানে গোল্ডেন অপরচুনিটি আছে, আপনারা এখানে কাজ করতে পারবা। এখানে স্যালারি যেটা আপনারা মান্থলি আপনারা 5 থেকে 6 হাজার টাকা আপনারা এখানে স্যালারি পাইবা। লোকেশন যেটা দেখতে পারবা নাগনা ল্যান্ড, প্রেমতলা, Silchar. তো এই নম্বরে আপনারা এইখানে নম্বরটা মেনশন করা নাই, আমি আপনাদের নম্বরটা দিয়ে দিলাম। আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করার পরে আপনাদের আমি নম্বরটা দিয়ে দিব।